এটা হচ্ছে নট পানি লাগবে না ব্যাটারি গাড়িতে, এবং কি চার্জিং বিল কম, মাত্র তিরিশ টাকার চার্জে সারাদিন চলবে।
পানি লাগবে না।
ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, মানে এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর আপনি একটা নিশ্চয়তা পাচ্ছেন।
আচ্ছা,
এক চার্জে একশো কিলোমিটার প্লাস চলবে। এক একটা বডি যদি পানির ব্যাটারি দিয়ে আমরা চালাই তাহলে বডিটাকে সর্বোচ্চ গেলে এক বছর থেকে দুই বছর। লিথিয়াম দিয়ে চালালে বডি দশ থেকে পনেরো বছর কিচ্ছু হবে না। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের, এই আটচল্লিশ ভোল্টের মানে চার ব্যাটারির গাড়ি ব্যাটারি।
আটচল্লিশ ভোল্ট
এই লিথিয়াম দিয়ে এখন সবচেয়ে স্বাবলম্বী, সবচেয়ে এস্টাবলিশড এই এক ব্যাটারি দিয়ে বর্তমান যারা গাড়ি চালাচ্ছে।
গাড়ি চালাচ্ছে।
এই যে আমরা দিয়েছি যে মিটার, কত পার্সেন্ট চার্জ আছে সবকিছু দেখতে পারবে। এই ব্যাটারি হচ্ছে চালানোর নিয়ম হচ্ছে পানি টাচ লাগতে দেওয়া যাবে না, চার্জ হবে গাড়ি চলবে। এটা হচ্ছে চার্জিং কালেকশন। এই তারটা হচ্ছে সবচেয়ে মজবুত জাহাজের তার, সফট, ডিজিডিসি, গয়ডো, কিং ইয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আমাদের ইলং, পাওয়ার প্লাস সব ধরনের ব্যাটারি আছে। এই ব্যাটারিগুলো হচ্ছে আমরা পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
পুরো এমবস করা নাম লেখা আছে শাহজাহান এন্টারপ্রাইজ, এই যে আমার নিজের নামে লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম লেখা আছে,
আমরা ব্যাটারি বিক্রি করি এবং পার্টস নিতে চাইলে পার্টস Auto নিতে পারবেন, বডি সেক্টর নিতে পারবেন, ছাদ নিতে পারবেন, কেবিন নিতে পারবেন, সব কিছু নিতে পারবেন, এভরিথিং একদম কম মূল্যে, অটোর যা লাগে।
মানে অটোর যা লাগে। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি ভাই ভালো। কিন্তু আমার যারা Auto চালায়, আমার যেসব ভাইয়ারা, তাদের ব্যাটারি নিয়ে নানা সমস্যা, আজকে চার্জ থাকে না, তাহলে না কালকে এই প্রবলেম, নানান প্রবলেম আছে। এই সমস্যা থেকে সমাধান?
নানান ধরনের প্রবলেম, এবং কি এক একটা বডি হচ্ছে আপনাদের, এক একটা বডি যদি পানির ব্যাটারি দিয়ে আমরা চালাই তাহলে বডিটাকে সর্বোচ্চ গেলে এক বছর থেকে দুই বছর।
হ্যাঁ,
কিন্তু যদি আপনারা লিথিয়াম দিয়ে চালান, এই বর্তমানে লিথিয়াম চলে এসেছে আমাদের, লিথিয়াম দিয়ে চালালে বডি দশ থেকে পনেরো বছর কিচ্ছু হবে না। যেমন একটা বাস আমাদের বিশ বছর পঁচিশ বছর চলে, প্রাইভেট কার পঁচিশ বছর তিরিশ বছর চলে, সেম একটা Auto আপনারা বর্তমান যুগে পঁচিশ বছর তিরিশ বছর চালাতে পারবেন, খালি ব্যাটারিটা চেঞ্জ করতে হবে।
পনেরো বছর কিচ্ছু হবে না, খালি ব্যাটারি চেঞ্জ করতে হবে।
এবং কি এটা হচ্ছে নট পানি লাগবে না ব্যাটারি গাড়িতে, এবং কি চার্জিং বিল কম, মাত্র তিরিশ টাকার চার্জে সারাদিন চলবে।
এই ব্যাটারি, আচ্ছা, পানি লাগবে না। আচ্ছা
এটা হচ্ছে এরকম একটা ব্যাটারি, এটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি, এটা হচ্ছে মিশুকের ব্যাটারি। এই যে এখানে হচ্ছে ডিজে ডিসি, ডিজে ডিসি, গয়ডো, কিং ইয়ার, সব ধরনের ব্যাটারি আছে আমাদের।
আচ্ছা
এই ব্যাটারি হচ্ছে কোম্পানি হচ্ছে ডিজিডিসি, ডয়ডো, কিং ইয়ার, ডঙের মাল। মানে এই লিথিয়ামটা হচ্ছে চার পাঁচটা কোম্পানি কোয়ালিটি, এবং প্রত্যেকটা কোয়ালিটি আমাদের চলে এসেছে। এই সে একটা ডিজি ডিজি ব্যাটারি ষাট ভোল্ট, ষাট ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার, মানে এটা হচ্ছে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, পাঁচ বছর আপনি একটা নিশ্চয়তা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ষাট ভোল্টের এটা। আচ্ছা
এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এটার দাম।
আচ্ছা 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 আচ্ছা, টাকা এটার দাম না। আচ্ছা,
হ্যাঁ, আর যদি এই ষাট ভোল্ট এটা নেন, এটারও এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। ডয়ডো, ডয়ডো এটা হচ্ছে, এটা হচ্ছে এক চার্জে একশো কিলোমিটার প্লাস চলবে।
ধরো হুম,
আর এটাতে চার্জিং ক্যাপাসিটি, আপনার চার্জিং টানবে খুব অল্প,
আচ্ছা,
এবং কি গাড়ির গতি ফার্স্ট ক্লাস থাকবে, এবং কি সারা মাসে কোনো কোনো আউট কোনো কস্টিং নেই। পানিতে হচ্ছে কস্টিং হচ্ছে পানি লাগে, ব্যাটারির পানি বড়, পানি শুকিয়ে গেলে ব্যাটারি নষ্ট হয়, কত ধরনের কস্টিং, কস্টিং এর শেষ নাই, সব ঝামেলা একদম শেষ এক ব্যাটারিতে এখন বাংলাদেশ।
সব শেষ
কারণ এই একটা ব্যাটারি দিয়ে আপনার পুরো অটোটা চলবে।
বাংলাদেশ।
এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের। এই আটচল্লিশ ভোল্টের মানে চার ব্যাটারির গাড়ি ব্যাটারি।
আটচল্লিশ ভোল্ট। আচ্ছা,
এই ব্যাটারি রেটের হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা,
আর আমরা দিয়েছি একমাত্র সারা বাংলাদেশের delivery charge free, delivery charge free.
delivery free.
আপনারা দুই বছর গ্যারান্টি পাবেন, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর আমাদের কাছে এই ব্যাটারিটা চালিয়ে যাবেন। আর যেখানেই যখন সমস্যা হবে আমাদের সারা বাংলাদেশের প্রতিনিধি আছে, ডিজেডিসির লোক এরকম কোনো জায়গায় নাইকা বাংলাদেশে, সব জায়গায় আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাই। লিথিয়াম নিয়ে এখন চিন্তা করেন পানির ব্যাটারি বাদ দিয়ে, কারণ পানির ব্যাটারি দিয়ে বডি ক্ষতিগ্রস্ত হবেন, আর লিথিয়াম নিলে আপনার পাঁচ বছরের মধ্যে একটা গাড়ির মালিক হয়ে যেতে পারবেন, পাশাপাশি নিজে চলতেও পারবেন।
আচ্ছা আচ্ছা
পাঁচ বছর একটা না দুইটা না তিন চারটা পাঁচটারও গাড়ির মালিক হতে পারবেন যদি আপনার ঠিকঠাক মতো চালাতে পারেন।
আচ্ছা,
এই লিথিয়াম দিয়ে এখন সবচেয়ে স্বাবলম্বী, সবচেয়ে এস্টাবলিশড এই এক ব্যাটারি দিয়ে বর্তমান যারা গাড়ি চালাচ্ছে।
যারা চালাচ্ছে আপনার কাছ থেকে হোলসেল কি আমরা দশ বারোটা নিতে পারবো?
যে হোলসেল দশ বারোটা নিতে পারবো, ওরকম রেটটা একটু কমে আসবে। আপনাদের পাইকারি রেট দিয়ে থাকবো, আপনাদের দোকানের ছবি পাঠাবেন, প্রতিষ্ঠানের নাম পাঠাবেন, আমরা হোলসেল দিয়ে দিতে পারবো, হ্যাঁ পাইকারি দিয়ে দিতে পারবো।
পাইকারি দিয়ে দেবেন। আচ্ছা, কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে ভাই?
এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করলে হবে। নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনার পাশে হচ্ছে ডালি মোটর, এ হচ্ছে আমাদের অটো শোরুম।
এ হচ্ছে অটোর শোরুম আর এটা হচ্ছে ব্যাটারি শোরুম।
জি, আর এগুলোর সাথে হচ্ছে প্রত্যেকবার একটা চার্জার পেয়ে যাবে, একটা হচ্ছে মিটার পেয়ে যাবে, এই যে একটা হচ্ছে মিটার পেয়ে যাবে। আবার কিছু কিছু কোম্পানি আছে নন ব্র্যান্ড, কোনো ব্র্যান্ডিং নাই কিয়া, ওরা হচ্ছে জিপিএস দিয়া দেয়।
হুম,
যে জিপিএস এর কতটুকু কার্যকারিতা সেটা নিলেই বুঝবেন, কারণ জিপিএস এগুলোতে লাগে না।
আচ্ছা আচ্ছা
আপনার গাড়ির জিপিএসটা হচ্ছে মেন, ব্যাটারি জিপিএস লাগলে হচ্ছে মিটার দিবে না, না তো অন্য কিছু দিবে না, তো চার্জার দিবে না। আমরা দিয়েছি এই যে মিটার, এই যে আমরা দিয়েছি এই যে মিটার, কত পার্সেন্ট চার্জ আছে সবকিছু দেখতে পারবে, এবং কি কত পার্সেন্ট চার্জ হয়েছে এটাও দেখতে পারবেন সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু দেখা যাবে।
এবং কি এটার সাথে চার্জার পেয়ে যাবেন, তারপর হচ্ছে একটা কার্টন পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। আর এই ব্যাটারি হচ্ছে চালানোর নিয়ম হচ্ছে পানি টাচ লাগতে দেওয়া যাবে না, পানি থেকে যত বিরত রাখবেন তত ব্যাটারিটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ হচ্ছে আমাদের লিথিয়ামের সেক্টর গেল।
আচ্ছা, পাঁচ
তারপর হচ্ছে এই সেই পানির ব্যাটারি, আমরা আগে যে পানির ব্যাটারি চালাতাম, আর এর ভিতরে হচ্ছে কালেকশন হচ্ছে দুইটাই কালেকশন, জাস্ট এই দুইটাই।
আচ্ছা, দুটাই, এই দুটো কালেকশন।
আর এটা হচ্ছে চার্জার কালেকশন, এই চার্জ হবে গাড়ি চলবে, এটা হচ্ছে চার্জিং কালেকশন।
আচ্ছা,
আর দুইটা তার লাগিয়ে দিবে শেষ, কোনো তার কিনারও কোনো ভেজাল থাকলো না।
কিচ্ছু না, জাস্ট।
এক তারে এই তারটা হচ্ছে সবচেয়ে মজবুত, জাহাজের তার, সফট, এই দেখতে পাচ্ছেন সফট তার, এটা হচ্ছে সবচেয়ে মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এই যে আমাদের ব্যাটারি ভিডিও, এই যে ব্যাটারি, ব্যাটারি আমাদের ইলং পাওয়ার প্লাস সব ধরনের ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা
এই ব্যাটারিগুলো হচ্ছে আমরা পাইকারি দিয়ে থাকি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ নিয়ে আমরা এখন কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি।
আমরা পাইকারি রেটে আমাদের কাছে ব্যাটারি নিতে পারবেন তেরো বারো হাজার নয়শো টাকা।
ইজি বাইকের ব্যাটারি যদি পঞ্চাশ পিস নেন বারো হাজার নশো টাকা, আর যদি কারো এক পিস দুই পিস লাগে তেরো হাজার পাঁচশো টাকা, মানে ছয়শো টাকা বাড়বে।
তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর পঞ্চাশ পিসের প্যাকেজে নিলে বারো হাজার নশো টাকা।
কি কি ব্র্যান্ড দিচ্ছেন?
এ হচ্ছে আমাদের সব ধরনের ব্র্যান্ড আছে, চাইলে আপনি নিজের নামে ব্র্যান্ড নিতে পারবেন এবং কি নিজের উপরে নাম লিখে নিতে পারবেন। এই যে আমাদের ব্যাটারিতে নাম লেখা দেখতে পাচ্ছেন, পুরো এমবস করা নাম লেখা আছে শাহজাহান এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 আচ্ছা, নাম লেখা আছে।
এই যে আমার নিজের নামই লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এরকম ব্যাটারিতে আপনারা চাইলে নাম বসায় নিতে পারবেন।
আচ্ছা, নাম লিখতে পারবেন।
পঞ্চাশ পিসের অর্ডার দিলে আমরা ব্যাটারি বিক্রি করি, এবং পার্টস নিতে চাইলে পার্টস Auto নিতে পারবেন। হ্যাঁ, সব ধরনের জিনিসপত্র আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে গ্লাস ফ্রেম আমাদের আছে, গ্লাস ফ্রেম চাইলে কি বাইকে নিতে পারবে, বাম্পার সেক্টর নিতে পারবেন, বডি সেক্টর নিতে পারবেন, ছাদ নিতে পারবেন, কেবিন নিতে পারবেন, সব কিছু নিতে পারবেন, এভরিথিং একদম কম মূল্যে, অটোর যা লাগে।
আচ্ছা আচ্ছা, মানে অটোর যা লাগে। ওকে, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।